তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
তুফান সিনেমার দুই দিনের বক্স অফিস কালেকশন কত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সতেরোই জুন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তুফান মুক্তির প্রথম দুই দিনেই বক্স অফিসে দারুণ সাফল্য অর্জন করেছে। দেশের একশো চল্লিশটিরও বেশি হলে প্রদর্শিত এই সিনেমাটি পুরোপুরি হাউসফুল যাচ্ছে। আনুমানিক দুই দিনে তুফান সিনেমা পনেরো থেকে বিশ কোটি টাকা আয় হয়েছে বলে জানা গেছে। পরিচালক রায়হান রাফি এই বিশাল সাফল্যের জন্য অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তিনি বলেন, এত বড় আয় হবে সেটা কল্পনাও করিনি। টাকার সংখ্যাটা যে এত বেশি হবে সেটা ভেবে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তবে এই সাফল্যের জন্য আমরা খুবই আনন্দিত। শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। হলগুলোতে টিকিটের জন্য লাইন পড়ে যাচ্ছে। অনেকেই বলছেন তুফান সিনেমার মাধ্যমে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বলিউড লেভেলের বক্স অফিস কালেকশনের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে। অনেক সিনেমা প্রেমী এবং চলচ্চিত্র সমালোচকরা মনে করছেন তুফান সিনেমাটি বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে একটি মাইল ফলক হতে যাচ্ছে। তুফান সিনেমার অসাধারণ সাফল্য প্রমাণ করে দিয়েছে যে বাংলা কন্টেন্ট এবং প্রমোশন থাকলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি আন্তর্জাতিক মানে পৌঁছাতে সক্ষম। প্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।